আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বের হচ্ছি সন্ধ্যার পর পর আবার। আজকে যাচ্ছি হচ্ছে the big market Jomtien. এখানে বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিস আছে, মানে দেখার মতো, তো এখানে নিয়ে যাচ্ছি। ভাবলাম পানি নিয়ে যাই, এসেই খাবে। বোতল আরেকটু ছোট হইলে ভালো হতো না?
হুম।
আমি কম করি নেই নাকি ঘুরে নেবো?
না।
আরেকটু নেই। হ্যাঁ কি বলে, এই যে পানি, এ হচ্ছে আমার মেয়ের চিপস, এরপর হচ্ছে চকলেট। তো চলো আসো। এই পাশেরটা আসছে।
এই যে এই পাশেরটা।
ও ওটা জিপ। এই মার্কেটটায় সন্ধ্যাবেলায় হলো জমজমাট হয়। আমরা তখন গিয়েছিলাম পরশু, জানো, সব ক্লোজ আছিল একদম। এখানে বিজ্ঞাপন থাকে অল টাইম। আর একজন অসুস্থ, অসুস্থ রোগী নিয়ে ঘুরতে যাচ্ছি।
চলো।
এত সুন্দর লাইট, একদম ক্লিন লাগতেছে না?
হুম।
এই বিগ মার্কেটে আরও অনেকবার আসা হয়েছে, তো এবার আসার পর একবারও যাওয়া হয়নি, তাই ভাবলাম বাচ্চাদের নিয়ে আজকে ঘুরিয়ে নিয়ে আসি। এর আগের বছর যখন এসেছিলাম প্রায় প্রায় এই মার্কেটে গেতাম। তো ওই মার্কেটে খুবই সুন্দর, এনভায়রনমেন্টগুলো অনেক সুন্দর। আর তাছাড়াও এখানে লাইভ মিউজিক চলে, তো লাইভ মিউজিকগুলো দেখতে ভালোই লাগে, বসে বসে শুনতে ভালোই লাগে। এক এক দেশের এক এক রকম গান গায় ওরা।
এই সেই বিগ মার্কেট Jomtien.
এখন আর টেবিল দিছে বড় বড়। এটা হচ্ছে ডুরিয়ান।
অনেক গন্ধ করে।
তুমি জানো?
না অলিভে।
আসো। ফ্রাইড রাইস। গাড়িতে বাচ্চারা খেলতেছে।
你从来不知道有什么不同，他不希望能够去留，谁不知最后的沸腾。
谢谢นะคะขอบคุณอีกครั้งหนึ่งสำหรับกำลังใจในงานเพลงจีนจากพวกเรานะคะ ขอบคุณมากค่ะ
บอกความในใจกับฉัน อยากจะรู้ใจเธอนั้นคิดเช่นไร หรือว่าเธอคิดจะแกล้งกัน เธออยากเห็นน้ำตาของฉันใช่ไหม อยากจะเปล่า
เธอ ไม่ใจ
อะไรนักหนา น่าคิดมากเลย
เป็นแบบนี้แล้วใครจะรับ
นี่ไม่คิดไม่อะไรเลยใช่ไหม
อยากจะบอกให้เธอรู้
ยิ่งคิดมาก
এর আগের বার এভাবে খাইছে, আর এবার video করছে।
อาจฟัง ไม่มี เหตุผลเท่าไรว่าฉันไม่มีความหมายกับเธอ ทุกๆคราวที่ได้มองเบอร์มันคิดถึงเธอรู้ไหม อาจเป็นเพียงแค่หมาที่เห่าเยี่ยมเยียนแค่อยากให้เธอได้ยินข้อความข้า
Or.